বয়স বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেওয়া হচ্ছে, এমনই একটি রিপোর্ট উঠে এসেছে। তাহলে কি এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে? তাহলে কি আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা 1000 টাকা এবং 1200 টাকা পাবেন না? কি ভয়াবহ আপডেট উঠে এসেছে। আপডেটটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ডিটেলস জানতে পারবেন। আপনারা জানেন, রাজ্য সরকারের তরফে 2021 সালে রাজ্যের বাড়ির মহিলাদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প চালু করে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় মহিলাদের প্রতি মাসে প্রথমে 500 টাকা করে দেওয়া হয়েছিল ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলাদের, এবং এসসি এসটি কাস্টের মহিলাদের দেওয়া হয়েছিল 1000 টাকা করে। তবে কিছুদিন আগে রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলাদের এখন মাসে 1000 টাকা এবং এসসি এসটি কাস্টের মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পাবে। তবে এরই মধ্যে একটি ভয়াবহ আপডেট উঠে এসেছে। সরাসরি হয়েছে আধার কার্ডে কারো বয়স 15, কারো 16 বা 17, রাতারাতি এডিট করে সেই বয়স হয়ে যাচ্ছে 25 বছর। এরপরেই মিলছে লক্ষ্মীর ভান্ডার। এর জন্য দালালরা পাচ্ছে 2 থেকে 3 হাজার টাকা। এভাবেই রায়গঞ্জ ব্লকের জগদীশপুর অঞ্চলে কয়েক হাজার অল্প বয়সী মহিলা ভুয়ো আধার কার্ড বানিয়ে লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিচ্ছে বলে অভিযোগ করেছে জগদীশপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য আনারুল রমজান। আনারুল জানাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডারকে কেন্দ্র করে গ্রামে গ্রামে জালিয়াতি চক্র গড়ে উঠছে। মাইনুল হক সহ আর অনেকে এই কাজে চালিয়ে যাচ্ছে। সরকারের লক্ষ লক্ষ টাকা অবৈধ তুলে নিচ্ছে। এমনকি যাদের বয়স 25 বছর হয়ে গিয়েছে, স্বাভাবিক নিয়মেই যারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাবেন, ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে 3 মাসের টাকা হাতিয়ে নিচ্ছে দালাল চক্রের লোকজন। বিষয়টি পঞ্চায়েত প্রধান সহ অনেকেই জানানো হয়েছে, কিন্তু কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। আনারুলের দাবি, জগদীশপুর অঞ্চলেই 4 থেকে 5 হাজার ভুয়ো আধার কার্ড রয়েছে। চক্রের মূল মাথাগুলি গ্রেপ্তার করলে সব বের করা যাবে। আমরা চাই যারা প্রকৃত তারাই সরকারি সুবিধা গ্রহণ করুক। গ্রামবাসী বলছেন, ভুয়ো রেশন কার্ডের মতো লক্ষ্মীর ভান্ডারের মতো জনকল্যাণ প্রকল্পেও হাজার হাজার ভুয়ো সুবিধাভোগী লুকিয়ে রয়েছে। এর প্রকল্প ঘিরে দুর্নীতির ছায়া ক্রমশ চওড়া হচ্ছে। অবিলম্বে ভুয়ো সুবিধাভোগী চিহ্নিত করে তাদের নাম বাতিল করার দাবি জানাচ্ছেন তারা। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক যুবক বলেন, মহিলাদের স্বনির্ভর করার এই সামান্য টাকা প্রকল্পেও দুর্নীতি লম্বা ছায়া পড়েছে। এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। মাইনুল হক সহ ব্লকের এক কর্মী এই কাজে যুক্ত। এই ঘটনায় মূল অভিযুক্ত মাইনুল হককে ফোন করা হলে তিনি জানান, এসব কাজ হয় না, আমি করি না, অন্য কোনো মাইনুল হবে। এরপরেই তিনি ফোন কেটে দেন, আর ফোন ধরেন না। যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দুর্নীতির উৎস হলো জাল শংসাপত্র। সাধারণ শ্রেণীভুক্ত অনেক মহিলা তপশিলি জাতি উপজাতি জাল শংসাপত্র দেখিয়ে দ্বিগুণ টাকা আদায় করে বলছে অভিযোগ উঠেছে।
এক শ্রেণী অসাধু ব্যক্তি অর্থের বিনিময়ে অযোগ্যদের সুবিধা পেতে সাহায্য করছে। এ নিয়ে প্রশ্ন করা হলে রায়গঞ্জের মহকুমা শাসক কিঙ্গ মাইতি বলেন, যারা এই কাজ করেছেন তাদের নাম সহ লিখিত অভিযোগ জানাতে হবে, আমরা অবশ্যই আইনানুগভাবে পদক্ষেপ করব। তো এই মুহূর্তে এই আপডেট পাওয়া গিয়েছে, যারা যারা আধার কার্ডে বয়স বাড়িয়ে আপনারা অসাধুভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন তাদের কিন্তু এবার চিহ্নিত করা হবে এবং তাদের বাতিল করা হবে। তবে টাকা দেওয়া কিন্তু বন্ধ করা হবে না, বর্তমানে যা টাকা দেওয়া হচ্ছে সেটাই কিন্তু দেওয়া হবে, টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে। তো এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে এই আপডেটটি জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।